হ্যাঁ, পাঠাইও তো দেখবো না কি আজগুবি কথা বলে এরা।
জি আপা, এটা তো News তো আপা, দেখেন না আপা।
আমি আমাদের দেশের খুব কাছে আছি, আমি আমাদের
আপা আপা কষ্ট লাগে আপা। আপা আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা, কেউ সত্য বলে না আপা। আপা আমরা আসি আপা আপনার জন্য আপা।
না না, আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নয়, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না আপা, আপনাকে দেশ।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। হাসিনা বলছে আমি দেশের কাছাকাছি আছি, চট করে যেন দেশে ঢুকে যেতে পারি। আসেন না রে ভাই দেশে, পালিয়ে আসেন কেন? পালিয়ে গেছেন কেন? কে পালিয়ে যেতে বলেছে আপনাকে? চলে আসেন দেশে। পার্শ্ববর্তী দেশে যে পালিয়ে আসেন চোরের মতো, কেন রে ভাই? আপনি কি চোর নাকি? আপনি তো এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন দীর্ঘ 16 বছর, তার আগেও কয়েকবার ছিলেন, তো পালিয়ে আসেন কেন? ক্ষমতায় থাকাকালীন আপনি সেই ক্ষমতা ছেড়ে আপনি পালিয়ে গেছেন, আবার বড় বড় লেকচার দেন, বড় বড় কথা বলেন না। কি করেছেন আপনি জানেন না? দেশের কাছাকাছি লুকিয়ে আছি, দেশের বাইরে চট করে চলে আসতে পারি যেন, সেই সুযোগ খুঁজতেছেন। আসেন না রে ভাই, সারা 16 কোটি মানুষ, দেশের 16 কোটি মানুষ আপনার অপেক্ষায় আছে, আপনি শুধু দেশে আসেন। দেশের বাইরে আপনি পালিয়ে থাকবেন কেন? ছাত্র জনতা আন্দোলনের 500-700 মানুষ আপনি হত্যা করেছেন, আপনাকেই তো এই 16 কোটি মানুষ খুঁজতেছে, আর আপনি দেশের বাইরে পালিয়ে আছেন আর মোবাইলে বলেন যেন আমি চট করে চলে আসতে পারি, এত কাছাকাছি আছি। আসেন না ভাই, 16 কোটি মানুষ আপনার অপেক্ষায়, কেন বুঝতেছেন না? চলে আসেন। পালাইছেন কেন ভাই? দেশের মানুষরা মেরে আপনি কেন পালাইছেন? হ্যাঁ, ক্ষমতা কি চিরস্থায়ী নাকি? ক্ষমতা চিরস্থায়ী কারো থাকে? আপনি কি তাই মনে করেছেন যে ক্ষমতা চিরস্থায়ী থাকে? কারোর কোনোদিন ছিল না, কারোর থাকবেও না, কিয়ামত পর্যন্ত থাকবে না ক্ষমতা চিরস্থায়ী। আর আপনি সেই চিরস্থায়ী মনে করে বাংলার মানুষের উপরে যে অত্যাচার নির্যাতন চালিয়েছেন, একটু নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, কিভাবে আপনি মানুষ মেরেছেন এই ছাত্র জনতা আন্দোলনে? 22 দিনের আন্দোলনে কত মানুষ আপনি আহত করেছেন, কত মানুষ আপনি নিহত করেছেন, আপনার অর্ডারে কত মানুষ মারা গেছে। কি করেছেন রে ভাই আপনি এগুলা? কোনো দরকার ছিল? আজকে আপনি ক্ষমতায় থাকবেন না, আরেকজন ক্ষমতায় থাকবে, আরেকজন ক্ষমতায় থাকবে না, আরেকজন ক্ষমতায় আসবে। শুধু এই ক্ষমতার জন্যেই এত কিছু।
কি আছে আপনার এই জীবনে? আর 80 বছর পার হয়ে গেছে, আর আর আরো কি কিয়ামত পর্যন্ত বাঁচবেন রে ভাই? কিন্তু এত মানুষ যে মারা গেছে, এই কৈফত কি করে দেবেন উপর আল্লাহর কাছে? এত মানুষ যে মারছেন, কিভাবে কৈফত দেবেন? একটু নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন না, সেই বিবেকটাও নাই, ক্ষমতার লোভে সেই বিবেকটাও হারিয়ে ফেলছেন। দেশে দুর্নীতি, লুটপাট কিভাবে করছেন রে ভাই? দেশটারে ফকির বানাইতে চলে গেছেন। আপনার লোকজন কি করেছে? আপনার দলের লোকজন সারা দেশে লুটপাট চালিয়েছে। আপনি কোথায় যে বসে আছেন ভাই? চলে আসেন, দেশে চলে আসেন। দেশের মানুষ, 16 কোটি মানুষ আপনার অপেক্ষায়, চলে আসেন। আপনার তো বিচার হতে হবে, বিচার হতে হবে আপনার। আপনি যা করেছেন তার বিচার হতে হবে। বিটিভি ভবনে, সেতু ভবনে যে নাকে কান্দেন না, নাকে কান্দেন যে আপনার ভবন ধ্বংস হয়ে গেছে, আপনার সেতু ভবন ধ্বংস হয়ে গেছে, আর এত যে মানুষ মারা গেছে, সেটা আপনার চোখে বাঁধলো না, সেটা আপনার মায়া লাগলো না, সেটা আপনার বুক কাঁপলো না। আপনার যত কষ্ট স্থাপনা নিয়ে, কেন ওই স্থাপনা কি আর বানানো যাবে না? স্থাপনা কি আর পৃথিবীতে হবে না? কিন্তু যে মানুষটা চলে গেছে, সেই মানুষটা আপনি ফেরত আনবেন কি করে? শুধু নিজের দিকেই তাকান রে ভাই। এই 16 কোটি জনগণ, তাদের দিকে একবার তাকালেন না, একবার দেখলেন না। হ্যাঁ, এই 16 কোটি মানুষ আপনার মাথার তাজ বানিয়ে ক্ষমতায় উঠাইছিল, তারপর থেকে এই 16 কোটি মানুষটা আপনি পিষে ফেলেছেন। পেঁয়াজ ছাড়া কিভাবে রান্না করতে হয় সেটা আপনি শিখিয়েছেন, কাঁচামরিচ ছাড়া কিভাবে রান্না করতে হয় সেটা আপনি শিখিয়েছেন, ডিম কিভাবে ফ্রোজেন করে রেখে পরে খাইতে হয় সেটা আপনি শিখিয়েছেন, কুমড়ো দিয়ে কিভাবে বেগুনের চপ বানাইতে হয় সেটা আপনি শিখেছেন। সব জানতা আপনি, মাদার অফ এভরিথিং, আপনার নাম দিলাম মাদার অফ এভরিথিং। আপনি সব কিছু জানতা, সব জানেন। উড়োজাহাজ চালাতে পারেন, জাহাজ চালাতে পারেন, দেশ চালাতে পারেন, গণভবন চালাইতে পারেন, কি না চালাইতে পারেন না আপনি? 16 কোটি মানুষের সাথে কি উপহাস, কি মস্করা, কি ঠাট্টা আপনি করেছেন। আসেন ভাই, দেশে আসেন, আপনার অপেক্ষায় 16 কোটি মানুষ, চলে আসেন দেশে। বা অন্য দেশে বসে বড় বড় কথা, বড় বড় লেকচার না দিয়ে নিজের দেশে এসে লেকচারটা দেন, 16 কোটি জনগণের কাছে এসে লেকচারটা দেন। এতদিন তো সকাল বিকাল রাত দুপুর 3 বেলা করে লেকচার দিয়ে আসছেন, এখন আবার দেন লেকচারটা। ভালো থাকবেন, আমি প্রিন্স, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে।